হ্যালো, আসসালামু আলাইকুম। প্রত্যাশনা বিশ্বাস সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে ওটা নাটকের রিভিউ নিয়ে আসলাম। নাটকের নাম চৌধুরী বাড়ির মেয়ে। এতে অভিনয় করেছেন শামীম সরকার আর তানিয়া বৃষ্টি, আর রচনা করেছেন অনামিকা মন্ডল, আর পরিচালনায় ছিলেন সোহেল হাসান। তো এটা কিছুদিন আগের নাটক। তো নাটকটা তো খুব ভালো লাগলো। সত্যি বলতে নাটকটা একটা অসাধারণ বিনোদনের একটা প্যাকেজ বলতে গেলে আমার কাছে মনে হয়। তো নাটকটার প্রাণবন্ত নাটকটি দুইজনে মিলে যে অভিনয়টা করেছে আসলেই একটা প্রাণবন্ত করে তুলেছেন। তো নাটকটির কাহিনী হচ্ছে যে অহংকারী ধনী মেয়ের একটি গল্প। তিনি তার হোটেল টাকা পয়সা বসে মানুষকে ছোটো করে দেখেন। এই থেকে তৈরি হয় একের পর এক মজার ঘটনা, রাগ জিতের মাধ্যমে দর্শকদের একটা এক ধরনের হাসতে বাধ্য করবে। নাটকের সংলাপ, অভিনয়, চমকপ্রদ টুইস্ট সব কিছু ছিল আকর্ষণীয়। আর শামীম হাসান দুর্দান্ত অভিনয় করেন, আর প্রতিটি মুহূর্তে তিনি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। হাস্যরস বিনোদন নাটকটি হাসতে হাসতে ভালো লাগবে সবারই। চমৎকার গল্প ও সংলাপ, মজার হলো নাটকটি গভীরতা ও বোঝাপড়ার বিষয়টা কিন্তু অসাধারণ অসাধারণ ছিল। যাই হোক, নাটকটি আমার কাছে ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আর নাটকটিতে যারা রোমান্স ছিল, কমেডি, মজার কাহিনী, প্লেস কাহিনী পছন্দ করেন তারা এই নাটকটি দেখা উচিত। যে একটা পরে যখন মেয়েটা অ্যাক্সিডেন্ট করে তখন পর থেকেই ছেলেটার প্রতি এক ধরনের ভালোবাসা সৃষ্টি হয়। এরপর থেকে আর কি খুব ভালো লাগে নাটকটি। ধন্যবাদ সবাইকে, নাটকটি দেখবেন। আল্লাহ হাফেজ।